সারা দেশে ৭ জুন ঈদুল আজহা পালন করা হবে, কিন্তু একদিন আগেই দেশের দু এক জায়গায় ঈদ পালন করা হলো। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গে মিল রেখে প্রতি বছরের মতো এবারও ঈদ পালন করছেন অনেকে। চট্টগ্রামের আনোয়ারা ও বাঁশখালী উপজেলায় উদযাপিত হচ্ছে ঈদুল আজহা। সকালে জামাতের পর পশু কোরবানির মধ্য দিয়ে ঈদুল আজহা পালন করেন মির্জাখিল দরবার শরীফের অনুসারীরাও। সৌদি আরবের সঙ্গে মিল রেখে চাঁদপুরের প্রায় অর্ধশত গ্রামে উদযাপিত হচ্ছে পবিত্র ঈদুল আজহা। সাদরা দরবার শরীফ মাঠে সকাল ৮টায় প্রথম ঈদের জামাত অনুষ্ঠিত হয়। সৌদি আরব ও পৃথিবীর যে কোনো প্রান্তে চাঁদ দেখার উপর ভিত্তি করে চাঁদপুরে আগাম ঈদ পালনের প্রথা চালু করেছিলেন সাদরা দরবার শরীফের প্রতিষ্ঠাতা মরহুম মাওলানা ইসহাক চৌধুরী। ১৯২৮ সালে চালু হওয়া এ প্রথায় এখন অর্ধশত গ্রামের মানুষ দেশে ঈদ উদযাপনের একদিন আগে ঈদ উদযাপন করছেন।
এই জমহুরের সিদ্ধান্ত অনুযায়ী এই সিদ্ধান্তটা সাদরা দরবার শরীফের আল হযরত পীর সাহেব কেবলা আল্লামা ইসহাক রহমতুল্লাহ আলাইহি সাদরা দরবার শরীফে চালু করেছেন ১৯২৮ সালে। সেই থেকেই সাদরা দরবার শরীফে চলে আসছে এবং আশপাশের গ্রামগুলো, উপজেলা এবং বিভিন্ন বিভাগ সহ গোটা দেশের বিভিন্ন জায়গায় আজকে আল্লাহ পাকের মেহেরবানিতে ঈদের জামাত অনুষ্ঠিত হচ্ছে।
এছাড়া বরিশাল, পটুয়াখালী, মাদারীপুর, দিনাজপুর ও ঝিনাইদহের কোনো কোনো গ্রামে একদিন আগে ঈদ পালনের প্রচলন আছে।